নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের এরকম জলের বোতল বাড়িতে থাকে, প্রচুর জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল, কিন্তু একটা নির্দিষ্ট সময় এই বোতলগুলোকে আমাদের ফেলে দিতে হয় আর এগুলো বাড়িতে জঞ্জাল হিসাবে আমাদের দেখা দেয়। তো এই বোতলগুলো, কিছু বোতল ফেলে না দিয়ে আমরা যদি বা ঘরের কিছু জিনিস বানিয়ে নিই, তাতে আমাদের ঘরেরও অনেকটা সুরাহা হয় এবং আমাদের এই বোতলগুলোকেও ব্যবহার করে নিতে পারি। এরকম ছোট বড় অনেক রকম বোতল আমাদের ঘরে প্রতিনিয়ত আসতে থাকে। আর সেই বোতলগুলো দিয়েই আজকে তোমাদের কিছু অর্গানাইজার বানিয়ে দেখাবো এবং কী কীভাবে আমি ব্যবহার করি, কী কীভাবে আমি আমার ঘরে এই বোতলগুলোকে কাজে লাগাই সেগুলো তোমাদেরকে দেখাবো। আর বাদ বাকি বোতল যেগুলো ওয়েস্টেজ হবে সেগুলো তো ফেলে দিতেই হবে। তো আজকে এই বোতলগুলো নিয়ে আজকে তোমাদের কিছু টিপস আমি শেয়ার করব। যতগুলো টিপস এখানে শেয়ার করতে পারবো, আবার আমি অন্য ভিডিওতেও কিছু শেয়ার করব। আর আমার যারা পুরনো ভিউয়ার্স তারা জানো আমি বোতল দিয়ে এর আগেও অনেক ভিডিও মানে টিপস শেয়ার করেছি। তো চলো আর দেরি না করে আজকে প্রথম টিপস, আজকের টিপসগুলো শুরু করা যাক। তো প্রথমে আমি একটা বড় বোতল নিয়েছি, স্পাইডের একটা বোতল। এই বোতলটা এই ওপরের অংশটুকু কেটে নেবো। যেহেতু ওই বোতলটায় জল ছিল, তা আর একটা বোতলের ওপর অংশ কাটা ছিল, সেটা দিয়ে তোমাদের এই টিপসটা দেখাবো। শুধু এইটুকু কেটে নেবো না, আমি ওপরে যে মুখের অংশটা সেটাও কিন্তু সুন্দর করে কেটে নেবো। তোমরা চাইলে একটা ছুরি গরম করে এই কাজটা করতে পারো, কিন্তু আমার হাতের সামনে কাঁচি আছে, আমি কাঁচি দিয়ে করছি। এই প্লাস্টিকগুলো একটু শক্ত, তাই একটু কাটতে অসুবিধা হবে, কিন্তু গরম যদি ছুরি গরম করে নিই তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো সুন্দর করে গোল করে দেখো আমি মুখটাও কেটে নেবো। কেটে নিয়ে এখান থেকে চারটে স্লাইস আমি বার করে নেবো, আর সেটা কী কাজে লাগাবো অবশ্যই তোমাদের দেখাবো। দেখো সুন্দর করে কেটে নিলাম। কেটে নিয়ে সুন্দর করে গোল গোল করে নিচ্ছি যাতে কোথাও হাতে না লাগে। গোল করে সুন্দর শেপ দিয়ে নেবো যাতে কাজ করতেও আমাদের সুবিধা হয়। ওপর নিচ এইভাবে কেটে নেবো এবং দেখো এইভাবে চারটে পাঁচটা যতগুলো হয় ততগুলো আমি টুকরো করে নেবো। করে নেওয়ার পরে এটা কিন্তু আমাদের ভীষণ কাজে লাগবে এবং উপকারী একটা জিনিস তৈরি হবে। নিত্য গৃহিণীদের এটা রান্নাঘরে কিন্তু খুব দরকার হয়। তো চলো এটা কী কাজে লাগাবো দেখতে থাকো। আমাদের আগেকার দিনের মশলা বাটতে গিয়ে, বিশেষ করে লঙ্কা বাটতে গেলে কিন্তু হাতে লাগলে পরে আমাদের হাতটা ভীষণ জ্বলে। তো আগেকার দিনে সুপুরির খোলা ছিল, কিন্তু বর্তমানে সুপুরির তো খোলা পাওয়া যায় না। তা এইভাবে যদি একটা টুকরো কেটে নেওয়া যায় আর তাই দিয়ে যদি এইভাবে কাচানো যায় মশলা, যে কোনো মশলা, আমি লঙ্কা দিয়ে তোমাদের দেখাচ্ছি, যে কোনো মশলা এইভাবে কাচালে কিন্তু খুব সুন্দরভাবে মশলাটাকে কাচিয়ে নেওয়া যায় এবং আমাদের হাতেও কিন্তু একটুও লাগে না বা হাতে কিন্তু জ্বালা করে না। কারণ আজকের দিনেও অনেকেই বাটা মশলা আমরা খাই।
তো দেখো এরকমই আমি দুটো তিনটে জিনিস তৈরি করে রেখেছি এবং এইগুলোই আমি ব্যবহার করব। চলে যাব পরের টিপসে। তো এরকম আর একটা বোতল নিয়ে নিয়েছি, এটাও 2 লিটারের একটা বোতল, একদমই বাতিল হয়ে যাওয়া বোতল তোমরা দেখতে পাচ্ছ। এই বোতলটা আমার যতটুকু প্রয়োজন ততটুকু কেটে নেব। তোমরা দেখে নাও যে কতটুকু আমার দরকার, কিভাবে কাটছি। তার জন্য আমি এবার ছুরি একটা গরম করব, তার সাথে আমি একটা লোহার শিকও গরম করে নেব। এই দুটো জিনিসেরই কী কাজে লাগাবো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর এখন যেটা বানাচ্ছি সেটাও কিন্তু ভীষণ উপকারে, আমাদের উপকারে লাগবে রান্নাঘরের জন্য। তো দেখো এইটারও নিচ পোর্শনটা আমি ছুরি দিয়ে কেটে নেবো। আর যেহেতু ছুরিটা গরম করে নিয়েছি একদম অনায়াসে কেটে যাবে। প্রথমে একটু ওখানে ছুরিটাকে ঢুকিয়ে দিলাম, তারপরে কিন্তু কাঁচি দিয়ে আমি এটাকে কেটে নিতেই পারি। কারণ প্রথম যে ছিদ্রটা করা সেটা একটু কঠিন হয়ে যায়, কারণ এই বোতলগুলো একটু শক্ত। তো দেখো একটুখানি ছিদ্র করে নিয়ে তারপরে কাঁচি দিয়ে কেটে নিলাম। কাঁচি দিয়ে কেটে নিলে একবারে কাটা হয়ে যায়, কারণ তাহলে আর এবড়ো খেবড়ো হয় না। তারপরে একটুখানি ঘুরিয়ে ওপরটা একটু সেভ করে নিলেই কিন্তু হয়। তো আমিও দেখো ওপরটা একটু করে নিলাম, মানে সুন্দর করে লেবেল করে নিলাম যাতে হাতে না লাগে। আর পেছনে কয়েকটা ছিদ্র করে নিলাম, যতগুলো দরকার, যতগুলো বেশি ছিদ্র করা যায় ততই আমাদের কাজে লাগবে। তো আমি যতগুলো পারলাম ততগুলো ছিদ্র করে নিলাম, তোমরা কম বেশি তোমাদের উপরে তোমরা করে নিও। তা দেখো ছিদ্র করে নিয়ে এটা কি বানালাম তোমরা দেখতে থাকো। আমরা রান্নাঘরে যখন বাসন মাজি তখন আমাদের অনেক রকম স্কচ ব্রাইট থাকে এবং সেগুলো আমরা সাবানের উপর রেখে দিলে সাবানটাও গলে যায় এবং স্কচ বাইটগুলোতে কিন্তু গন্ধ হয়ে যায়। কারণ আমরা নানান ধরনের ভ্যারাইটির মাজার এই স্কচ মানে এই ইগুলো স্কচ বাইটগুলো ব্যবহার করি, কোনোটা স্টিল উল এরকম ব্যবহার করি। তো সেগুলো জল থাকলে কিন্তু ভীষণভাবে গন্ধ হয় এবং সাবান গলে যায়। তো এটা যদি এরমভাবে রেখে দিই জলটাও ঝরে যাবে এবং সাবানটাও গলবে না। চলে যাব তারপরের টিপসে। কোকাকোলার একটা বোতল নিয়ে নিয়েছি এবার। এবার এটাকেও কিন্তু আমি ছুরি গরম করে এটাকেও এরকমভাবে একটা দেখছো জায়গা, সেখান থেকে এই জায়গা থেকে আমি এইটাকেও কিন্তু কেটে নেবো। কেটে নেওয়ার পরে এটাকেও কিন্তু একটা প্রয়োজনীয় জিনিস বানাবো। তো দেখো এটাকে আমি একটু চাকুটা গরম করে নিয়ে জাস্ট একই উপায়ে সুন্দর করে এইভাবে কেটে নেব। এইভাবে যদি আমরা ঘরের যে বোতলগুলো থাকে সেই বোতলগুলো দিয়ে কাজ করে নিই, তাতে আমাদের ঘরেরও অনেক কিছু সেফ হয়। যেমন তোমরা দেখলে যে স্কচ ব্রাইট বা ওই ধরনের যদি আমরা মাজনিগুলো ওইভাবে রেখে দিই তাহলে কিন্তু জল ঝরে যায়, শুকিয়ে যায় এবং ওগুলো অনেক দিন পর্যন্ত টেকসই হয়। এরকম জলের বোতলগুলো যদি আমরা বিভিন্ন কাজে বিভিন্নভাবে ইউজ করে নিই, জলের বোতলগুলোও কাজে লেগে যায় আর আমাদের কিন্তু অনেক অর্গানাইজার তৈরি হয়ে যায় এবং আমাদের ঘর ডেকোরেশনের জন্য কিন্তু খুব সুন্দর লাগে। তো যাদের কাছে আমার এই টিপসগুলো ভালো লাগবে অবশ্যই তারা একটা কমেন্ট করো, আর অবশ্যই তারা এই জিনিসগুলো করে দেখো। তো এটাকেও সুন্দর করে একটুখানি <clears throat> round shape করে নিলাম যাতে হাতে না লাগে, কোনো রকমভাবেই হাতে যাতে কেটে টেটে না যায়, এরকম করে সমান করে কেটে নেবো কাঁচি দিয়ে, তাতে দেখতেও সুন্দর লাগবে। আর এটা দিয়ে কি বানাবো তোমরা দেখতে পাবে। তো দেখো এটাকে রেডি করে নিলাম। এইবার আমি এটাকে দিয়ে কি করব দেখতে থাকো, সুন্দর একটা জিনিস করব। কারণ দেখো আমার কাছে এরকম অনেক সেলোটেপ আছে, তোমাদের যাদের কাছে সেলোটেপ নেই বা আছে তারা এই সেলোটেপগুলো দিয়ে এটাকে একটু ডেকোরেশন করবে, বা যাদের কাছে ফেব্রিক আছে তোমরা জাস্ট ফেব্রিক দিয়ে কিন্তু এটাকে রং করে নিতে পারো, জাস্ট দেখতে সুন্দর হওয়ার জন্য। কারণ আমার এর আগের ভিডিওতেও আছে, আমি এটাকে হলুদ ফেব্রিক দিয়ে রং করে নিয়ে ডেকোরেশন করেছি। তো এটা আবার নতুন একটা পদ্ধতি দেখাচ্ছি যে বিভিন্ন কালারের সেলোটেপ থাকলে কিন্তু এটাকে ডেকোরেশন করে নিতে পারো। আর একান্তই যদি এগুলো না থাকে দরকার নেই, এটা প্লেনই তোমরা ইউজ করতে পারো। তো আমার কাছে যেহেতু সেলোটেপ আছে, আর এই সেলোটেপগুলোর দামও বেশি না, 10-15 টাকা হয়তো দাম, আমি একবারে অনেকগুলো কিনেছিলাম তাই মনে নেই। তো সেই সেলোটেপগুলো সুন্দর করে লাগিয়ে নেব, আর লাগিয়ে নিয়ে এটাকে একটা সুন্দর জিনিস তৈরি করব। কারণ যে কোনো জিনিসই যদি দেখতে সুন্দর হয় তাহলে দেখতেও ভালো লাগে, মনও ভালো লাগে। তো এরকম অনেকগুলো কালারের সেলোটেপ তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে। সমস্ত সেলোটেপগুলো এখানে আমি লাগিয়ে দেবো, ডিজাইন করে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে এটা কি করব তোমরা অবশ্যই দেখো, দেখলে পরে তোমাদেরও ইচ্ছা করবে এটাকে বানাতে। এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস বানাবো, আর তার সাথে দেখতেও সুন্দর লাগবে এবং আমাদের কাজেও লাগবে। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার নিত্য নতুন সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো দেখো এরকম কালারগুলো একটু ম্যাচিং করে করে আমি লাগিয়ে দিলাম, তাতে এটাকে দেখতে তোমরা তোমাদের মতো করে ডিজাইন, আমার থেকেও অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডেকোরেশন তোমাদের মাথা থেকেও আসতে পারে। আমি জাস্ট একটা তোমাদের আইডিয়া দিচ্ছি, তোমরা যেমন খুশি সেলোটেপ লাগাতে পারো, মানে ব্ল্যাক টেপ যেগুলো কালারিং যে ব্ল্যাক টেপ সেগুলো লাগাতে পারো, সেগুলোও সুন্দর করে ডিজাইন করে লাগাতে পারো, কারণ অনেকে অনেক রকম ডিজাইন করতে পারো। তো আমার কাছে যে আইডি, আমি জাস্ট তোমাদের আইডিয়াটা দিলাম যে এটাকে বোতলটাকে কেটে না রেখে এটাকে একটু শুধু ডেকোরেশন করলে কিন্তু সুন্দর লাগবে। তারপরে দেখো এটাকে নিচে আবার একটা সেলোটেপ পেয়েছি, সেটাকেও কিন্তু এখানে জড়িয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। তো এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এটাকে কি করব অবশ্যই দেখতে থাকো। এইবার শুধু এটাকে হলে হবে না, এবার এটার নিচে একটা কিছু দেব। আমাদের যে কন্টেনারগুলো বাড়িতে আসে, খাবারের কন্টেনারের যে ঢাকনাগুলো, সেই ঢাকনা এর নিচে একটা দিয়ে দেবো, তাতে এটা বসেও থাকবে এবং দেখতেও সুন্দর লাগবে। তার জন্য আমি ফেভিকুইক নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো আঠা দিয়ে এর নিচটা লাগিয়ে দেবে, যে কোনো আঠা। তো আমি এখানে ফেভিকুইকের জানো তোমরা চটজলদি কাজ হয়, দুটো তিনটে ফোঁটা দিয়ে এখানে আটকে দিলাম এবং সুন্দর করে ফট করে আটকে গেল, খুব তাড়াতাড়ি আটকে গেল। আর এটা যেমন বসাতে আমার সুবিধা হবে, পড়ে যাবে না এবং দেখতেও সুবিধা হবে, সুন্দর লাগবে। তো দেখো আটকে নিয়েছি। এইবার এটাকে কি কি কাজে ব্যবহার করতে পারো। রান্নাঘরে যে ছোটো ছোটো জিনিস থাকে না, চামচ, তারপরে গ্রেটার, সেগুলোকে রাখতে পারো, চিপসার কিন্তু আমি রাখবো না। তারপরে বুক সেলফে বাচ্চাদের অনেক পেন্সিল পেন থাকে, সেগুলোকে রাখতে পারো টেবিলের উপরে, সেটাও দেখতে সুন্দর লাগে, কিন্তু এটাও আমি করব না। জাস্ট তোমাদের আইডিয়াগুলো দিয়ে যাচ্ছি, আমি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটাকে আমি সোজা বেডরুমে নিয়ে ওয়ার্ড্রপের উপর রাখবো, আর এখানে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পরে আমি এটাকে কি করব তোমরা দেখতে পারো। আর এইভাবে যদি তোমরা এখানে এইভাবে ইনডোর প্ল্যান্ট মানে মানি প্ল্যান্ট রাখো না, দেখতে অসাধারণ লাগবে, আর মানি প্ল্যান্টগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। তো দেখো আমার একটা মানি প্ল্যান্টের ডাল ছিল, সেই ডালটা আমি জাস্ট এখানে বসিয়ে দিলাম। আর একটু জল দিতে হবে, জলটা কম হয়ে গেছে। আর মানি প্ল্যান্টটা এইভাবে সুন্দর, আর আমরা জানি মানি প্ল্যান্ট জলের মধ্যে এইভাবে দিলে কিন্তু সুন্দর গ্রো হয় আর সুন্দর থাকে। আর মানি প্ল্যান্ট কিন্তু আমাদের বাস্তুতত্ত্বের একটা ভালো দিক। তো দেখো আরও দুটো তিনটে ডাল, আমার বাড়িতে প্রচুর মানি প্ল্যান্ট আছে, আর এগুলোকে ইনডোর প্ল্যান্ট করে আমি রেখেছি এবং বিভিন্ন বোতলের মাধ্যমে রেখেছি, সেটা তোমাদের ক্রমশ দেখাবো। আমি এরকম বোতল কেটে কেটেই এই মানি প্ল্যান্টগুলো সংরক্ষণ করি বা ডেকোরেশন করি, বাড়িতে রাখি। তো দেখো এই মানি প্ল্যান্টটা দিয়ে দিলাম এখানে, কত সুন্দর লাগছে, আমার লুকিংটাই চেঞ্জ হয়ে গেল ঘরের। শুধু আমি এই মানি প্ল্যান্টটা এখানে না তোমাদের দেখাচ্ছি, এরপরেও যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো আমি বোতল কেটে এর আগেও করেছি। দেখো এখানে এটা দুটো বোতল কেটে সেলোটেপ দিয়ে আটকে দিয়ে এটাও কিন্তু মানি প্ল্যান্টই রাখি। তো এটাও কিন্তু সুন্দর একটা ডেকোরেশন। তো তোমাদের একসাথে দুটো দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে চলে যাবো পরের টিপসে। এইরকম বোতলগুলো আমাদের ঘরে আসে আর আমরা জল খেয়ে ফেলে দিই, কিন্তু সবসময় জল খেয়ে ফেলে দিলে পরে অনেক সময় এই বোতলগুলো এখানে ওখানে ছড়িয়ে থাকে। তো এই বোতলগুলো দিয়েও কাজে লাগিয়ে দেবো। আমি তো ওইগুলো কোল্ড ড্রিঙ্কসের বোতল দেখালাম, এইবার এই বোতলটাকেও কাজে লাগাবো। সেই জন্য এই বোতলটাকেও আমি মুখের কাছ থেকে মানে গলার কাছ থেকে দুটো পার্ট করে নেবো। এবং দুটো পার্ট করে নেওয়ার পরে এটা দিয়ে কি করব দেখতে থাকো, এটাও কিন্তু আমাদের ভীষণ উপকারে আসবে এবং আমাদের ভীষণ কাজে লাগবে, রান্নাঘরের বিশেষ কাজে লাগবে। যেহেতু এটার মধ্যে জল ছিল, তোমরা দেখতে পাচ্ছ জল আছে, আমি এটা কেটে নিয়ে জলটাকে মুছে নেব। তো দেখো এটাকে সুন্দর করে কেটে নিলাম দুটো ভাগে। এইটার কিন্তু আমার দুটো পার্টই কাজে লাগবে। প্রথমে বলি, অনেক সময় আমাদের রান্নাঘরে বা আমাদের অনেক সময় কাপার দরকার হয় তেল ঢালার জন্য, বা ডাল চিনি অনেক সময় ছোট মুখ ছোট পাত্রে আমাদের ঢালতে হয় কোটোতে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাপার খুব দরকার হয়। হাতের কাছে যদি কাপা না থাকে আমরা এইভাবে একটা বোতলের মুখ কেটে নিয়ে কিন্তু এইভাবে কাপার ব্যবহার করতেই পারি। তো দেখো আমি তোমাদের দেখালাম এই ওপরের অংশটা কিন্তু আমরা কাপার ব্যবহার করতে পারি, তেল ঢালা বা যে কোনো মশলাপাতি ঢালা, এইভাবে কিন্তু মুখটা খুলে নিয়ে আমরা কৌটোর মধ্যে দিয়ে এরকমভাবে ঢেলে নিতে পারি। এটা কিন্তু সুন্দর একটা কাপার কাজ করে। তাছাড়াও এটা তোমাদের এরপরেও দেখাবো যে এটা আরও অনেক বিভিন্ন কাজে লাগে, কিন্তু আজকে আমি কি কাজে লাগাবো, আমি দুটোর একটা অংশও কিন্তু ফেলবো না এবং কি কাজে লাগাবো তোমাদের দেখতে থাকো। এবার আমি বোতলটাকে মুছে নিয়ে এসেছি এবং জাস্ট একটা মাঝখান দিয়ে একটা কাঁচি দিয়ে চিড়ে নেবো, একদম একদম লাস্ট পর্যন্ত এটাকে একদম কেটে নেবো। একটা কেটে নেওয়ার পরে আমরা যে নিত্য ব্যবহার করি কাপ, যে কাপগুলো সবসময় বাক্সে রাখা যায় না, সেই কাপগুলো বাইরে রাখলেও কিন্তু তেল কাস্টে হয়ে যায়, প্লাস নোংরা পড়ে, ধুলো জমে, লোকজন আসলে বার করতে গেলে তখন আবার নতুন করে মেজে নিতে হয়। সেই ভালো কাপগুলো, সেই কাপগুলো যদি আমরা এইভাবে পরপর রেখে দিই, বড় বোতল হলে পরে 6টা 7টা 8টা কাপ এঁটে যায়। আমি একটা ছোটো বোতলের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি। তো এই কাপগুলো যদি যত্ন করে, আর সাদা কাপ ভীষণভাবে নোংরা হয়, সেগুলো যদি এইভাবে আমরা একটা বোতলের মধ্যে রেখে সুন্দর করে এইভাবে ঢেকে রাখতে পারি, ঢেকে রেখে আমরা যদি রান্নাঘরের একটা কোনায় রাখি, রান্নাঘরটাও ডেকোরেশন হয়, কাপগুলোও কিন্তু সুন্দরভাবে থাকে এবং আমরা যখন দরকার হবে তখন কিন্তু কাপগুলো বার করে আমরা ব্যবহার করতেই পারি। তো এইভাবে কিন্তু আমরা অনেক কিছু রান্নাঘরের যত্ন করে রাখতে পারি। তো কেমন লাগলো আমার এই টিপসগুলো? যদি ভালো লাগে আবার বলছি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। আর আমি যে টিপসগুলো দেখালাম যদি তোমাদের ভালো লেগে যায়, নিজেরা বাড়িতে ব্যবহার করবে, নিজেরা করে দেখবে, অনেকটা আমাদের হেল্প হবে। তো চলো আজকের মতো টাটা, আবার আসছি অন্য কোনো টিপসের সঙ্গে।